সমুদ্রের নিকট বসে একটা পিঁপড়া আল্লাহ তাআলার বাইতুল্লাহর মোহাব্বতে কাঁদে, ও আল্লাহ, আমাকে একটু বাইতুল্লাহ জিয়ারতের সুযোগ দাও, তোমার ঘরটা দেখার সুযোগ দাও।
সমুদ্রের নিকট বসে একটা পিঁপড়া আল্লাহ তাআলার বাইতুল্লাহর মুহাব্বতে কাঁদে, ও আল্লাহ, আমাকে একটু বাইতুল্লাহ জিয়ারতের সুযোগ দাও, তোমার ঘরটা দেখার সুযোগ দাও।
আল্লাহ তাআলা পিঁপড়ার দোয়াও কবুল করলেন।
আল্লাহ তাআলা পিঁপড়ার দোয়াও কবুল করলেন।
আল্লাহ একটা কবুতর পাঠাইয়া দিলেন, ও কবুতর ওই পিঁপড়ার নিকট যাও।
আল্লাহ একটা কবুতর পাঠাইয়া দিলেন, কবুতর ওই পিঁপড়ার নিকট যাও।
কবুতর পিঁপড়ার নিকট যখন যায়, আল্লাহ বলেন, পিঁপড়া এখনো কেন কবুতরের পাখায় ওঠো না, দেরি কেন করতেছ?
কবুতর পিঁপড়ার নিকট যখন যায়, আল্লাহ বলেন, পিঁপড়া এখনো কেন কবুতরের পাখায় উঠো না, দেরি কেন করতেছ?
পিঁপড়া কবুতরের পাখায় যখন উঠে, ওই কবুতর আল্লাহর হুকুমে পিঁপড়াটাকে লইয়া কাবার ওখানে নিয়া হাজির করে দেয়।
পিঁপড়া কবুতরের পাখায় যখন উঠে, ওই কবুতর আল্লাহর হুকুমে পিঁপড়াটাকে লইয়া কাবার ওখানে নিয়া
এর মুসলমান নবীর উম্মতের দল, তাহলে অন্য একটা মাখলুক তাদের ভিতরে যদি আল্লাহ তাআলার প্রেম, বাইতুল্লাহর প্রেম ভালোবাসা মনের খাঁটি নিয়ত থাকার কারণে আল্লাহ তাআলা যদি টাকা ছাড়া তা নিতে পারে, আমার ভিতরেও তো বাইতুল্লাহর প্রেম ভালোবাসা কম নাই।
মুসলমান নবীর উম্মতের দল, তাহলে অন্য একটা মাখলুক তাদের ভিতরে যদি আল্লাহ তাআলার প্রেম, বাইতুল্লাহর প্রেম ভালোবাসা মনের খাঁটি নিয়ত থাকার কারণে আল্লাহ তাআলা যদি টাকা ছাড়া নিতে পারে, আমার ভিতরেও তো বাইতুল্লাহর প্রেম ভালোবাসা কম নাই।
কয়েক বছর পর্যন্ত সারাটা জীবন বাইতুল্লাহর বয়ান করতেছি, কিতাবে পড়তেছি, ওই দুই চোখে তো কোনোদিন বাইতুল্লাহ দেখলাম না।
কয়েক বছর পর্যন্ত সারাটা জীবন বাইতুল্লাহর বয়ান করতেছি, কিতাবে পড়তেছি, ওই দুই চোখে তো কোনোদিন বাইতুল্লাহ দেখলাম না।
আমার মনটাও তো বড় পাগল পাড়া, বড় ব্যতিব্যস্ত বেকুল।
আমার মনটাও তো বড় পাগল পারা, বড় ব্যতিব্যস্ত বেকুল।
কবে ওই বাইতুল্লাহ যাব, কবে নবীর রওজার পাশে দাঁড়াইয়া নবী নবী বলে সালাম দিব, আমার মনটাও তো বড় চায়।
কবে ওই বাইতুল্লাহ যাব, কবে নবীর রওজার পাশে দাঁড়াইয়া নবী নবী বলে সালাম দিব, আমার মনটাও তো বড় চায়।
তাহলে একজন সাধারণ অন্য মাখলুককে যদি আল্লাহ নিতে পারে, আমার নিয়তটাও যদি খাঁটি থাকে, প্রেম আর ভালোবাসা মুহাব্বত যদি থাকে, টাকা লাগবে না।
তাহলে একজন সাধারণ অন্য মাখলুককে যদি আল্লাহ নিতে পারে, আমার নিয়তটাও যদি খাঁটি থাকে, প্রেম আর ভালোবাসা মুহাব্বত যদি থাকে, টাকা লাগবে না।
আল্লাহ কার উসিলায় কখন কবুল করবে দুনিয়ার কেউ বলতে পারবে না।
আল্লাহ কার উসিলায় কখন কবুল করবে দুনিয়ার কেউ বলতে পারবে না।
কবুল করলে আল্লাহ মুহূর্তের ভিতরে ওই বাইতুল্লাহ নিয়া যেতে পারে কি পারে না।
কবুল করলে আল্লাহ মুহূর্তের ভিতরে ওই বাইতুল্লাহ নিয়া যেতে পারে কি পারে না।
একজন রাখাল, তার ভিতরে বাইতুল্লাহ প্রেমের জাগরণ সৃষ্টি হয়ে গেছে, কিন্তু কিভাবে যাবে টাকা নাই।
একজন রাখাল, তার ভিতরে বাইতুল্লাহ প্রেমের জাগরণ সৃষ্টি হয়ে গেছে, কিন্তু কিভাবে যাবে টাকা নাই।
ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি মাআরিফুল কোরআনের ভিতরে লিখেন,
ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি মাআরিফুল কোরআনের ভিতরে লিখেন,
ওই রাখাল এবার চিন্তা করতেছে, আমার তো টাকা নাই, তবে চেষ্টা তো আমি করতে পারি।
ওই রাখাল এবার চিন্তা করতেছে, আমার তো টাকা নাই, তবে চেষ্টা তো আমি করতে পারি।
আমি গোয়াল ঘরে না থেকে রেডি হইয়া সামনের দিকে আগাই।
আমি গোয়াল ঘরে না থেকে রেডি হইয়া সামনের দিকে গাই।
ওই গোয়াল, ওই রাখাল এবার রেডি হইয়া যেখান থেকে বাইতুল্লাহর জাহাজ সারে, আগের যুগে তো জাহাজে যাইত, তিনি চিন্তা করতেছে আমি জাহাজের ঘাট পর্যন্ত যাই, চেষ্টার মালিক আমি, কবুল করার মালিক হইল আমার আল্লাহ।
ওই গোয়াল, ওই রাখাল এবার রেডি হইয়া যেখান থেকে বাইতুল্লাহর জাহাজ সারে, আগের যুগে তো জাহাজে যাইত, তিনি চিন্তা করতেছে আমি জাহাজের ঘাট পর্যন্ত যাই, চেষ্টার মালিক আমি, কবুল করার মালিক হইল আমার আল্লাহ।
এই চিন্তা করে তিনি এবার জাহাজের ঘাট পর্যন্ত গেল, তাকাইয়া আছে, কিন্তু ওঠার সেই টিকিট তার কাছে নাই, কিভাবে উঠবে?
এই চিন্তা করে তিনি এবার জাহাজের ঘাট পর্যন্ত গেল, তাকাইয়া আছে, কিন্তু ওঠার সেই টিকিট তার কাছে নাই, কিভাবে উঠবে?
তাকাইয়া দেখে হাজিদের মালামাল বহন করে একটা কুলি।
তাকাইয়া দেখে হাজিদের মালামাল বহন করে একটা কুলি।
হঠাৎ করে ওই কুলি পাচার খেয়ে পড়ে গিয়ে তার একটা পায়ে সমস্যা হয়ে গেছে।
হঠাৎ করে ওই কুলি পাচার খেয়ে পড়ে গিয়ে তার একটা পায়ে সমস্যা হয়ে গেছে।
এখন ওই হাজির মালামাল নিয়া তিনি আর জাহাজে উঠতে পারে না।
এখন ওই হাজির মালামাল নিয়ে তিনি আর জাহাজে উঠতে পারে না।
ওই রাখাল ওই কুলিকে গিয়া বলে, ভাই তোমার ইউনিফর্ম পোশাকগুলি আমাকে দাও, আমি তোমার বদৌলতে সমস্ত বোঝাগুলি আমি জাহাজে উঠাইয়া দেই।
ওই রাখাল ওই কুলিকে গিয়া বলে, ভাই তোমার ইউনিফর্ম পোশাকগুলি আমাকে দাও, আমি তোমার বদৌলতে সমস্ত বোঝাগুলি আমি জাহাজে উঠাইয়া দেই।
এবার ওই রাখাল তাহার পোশাক পরে মাথার মধ্যে বোঝা নিয়া জাহাজে উঠল।
এবার ওই রাখাল তাহার পোশাক পরে মাথার মধ্যে বোঝা নিয়া জাহাজে উঠল।
বারবার মাল সাবানা উঠাইতেছে।
বারবার মাল সাবানা উঠাইতেছে, জাহাজ যখন ছেড়ে দিবে এবার নেমে যেতে হবে।
জাহাজ যখন ছেড়ে দিবে এবার নেমে যেতে হবে। ওই রাখাল নামতে মনে চায় না, জাহাজের কিনারে দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া কাঁদে, আর মনে মনে বলে, আল্লাহ তুমি কি কবুল করবা না?
ওই রাখাল নামতে মনে চায় না, জাহাজের কিনারে দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া কাঁদে, আর মনে মনে বলে, আল্লাহ তুমি কি কবুল করবা না?
আমি তো চেষ্টা করে ঘাট পর্যন্ত আসলাম, কৌশল করে জাহাজে উঠলাম, ও আল্লাহ তুমি আমাকে ফিরাইয়া দিও না।
আমি তো চেষ্টা করে ঘাট পর্যন্ত আসলাম, কৌশল করে জাহাজে উঠলাম, ও আল্লাহ তুমি আমাকে ফিরাইয়া দিও না।
এবার যখন চোখের পানি ফালাইয়া কান্না করতেছে, ওই যার মাল তিনি বহন করে উঠাইছেন তাহার মায়া লেগে গেছে।
এবার যখন চোখের পানি ফালাইয়া কান্না করতেছে, ওই যার মাল তিনি বহন করে উঠাইছেন তাহার মায়া লেগে গেছে।
তিনি বলে, ও রাখাল, আর কান্নাকাটি করবা না, আর টেনশন করবা না, তোমার নামতে হবে না, আমি কিছু কৌশল তোমাকে শিখাইয়া দিব, আমার শিখানো কৌশল অবলম্বন করবা, এখান থেকে জেদ্দা পর্যন্ত তোমাকে নামাইয়া দেওয়ার সমস্ত দায়িত্ব আমার।
তিনি বলে, ও রাখাল, আর কান্নাকাটি করবা না, আর টেনশন করবা না, তোমার নামতে হবে না, আমি কিছু কৌশল তোমাকে শিখাইয়া দিব, আমার শিখানো কৌশল অবলম্বন করবা, এখান থেকে জেদ্দা পর্যন্ত তোমাকে নামাইয়া দেওয়ার সমস্ত দায়িত্ব আমার।
ওই হাজির শিখানো কৌশল মেনে কয়েক মাস পর্যন্ত জাহাজে সফর করে যখন জেদ্দা এয়ারপোর্টে আসলো, জাহাজ লাগাইয়া দিল।
ওই হাজির শিখানো কৌশল মেনে কয়েক মাস পর্যন্ত জাহাজে সফর করে যখন জেদ্দা এয়ারপোর্টে আসলো, জাহাজ লাগাইয়া দিল।
এবার ওই রাখাল চিন্তা করতেছে, জাহাজ দিয়া যখন নামবো গেটে তো ধরা খায়া যাব, আমার টিকিট নাই, কিছুই নাই, এবার কি করব?
এবার ওই রাখাল চিন্তা করতেছে, জাহাজ দিয়া যখন নামবো গেটে তো ধরা খায়া যাব, আমার টিকিট নাই, কিছুই নাই, এবার কি করব?
তিনি ভয়ে জাহাজের পিছন দিয়া লাফ দিয়া নদীতে পড়ে গেল, সমুদ্রের ভিতর।
তিনি ভয়ে জাহাজের পিছন দিয়া লাফ দিয়া নদীতে পড়ে গেল, সমুদ্রের ভিতর।
এবার সাঁতার কাটতেছে, সাঁতার কাটতে কাটতে এক কিনারায় গিয়া যখন দাঁড়ায়, ওখানে উঠার পরে তিনি দেখতেছে একটা ঘর।
এবার সাঁতার কাটতেছে, সাঁতার কাটতে কাটতে এক কিনারায় গিয়া যখন দাঁড়ায়, ওখানে উঠার পরে তিনি দেখতেছে একটা ঘর।
রাত্রিবেলা সন্ধ্যা হয়ে গেছে, ওই ঘরে কিছু গরু আছে।
রাত্রিবেলা সন্ধ্যা হয়ে গেছে, ওই ঘরে কিছু গরু আছে, একটা রাখাল ওই গরুর দহনের চেষ্টা করতেছে, কিন্তু গরুগুলি খুব ডিস্টার্ব করে, দুধ দহন করতে পারে না, কারণ রাখাল
একটা রাখাল ওই গরুর দুধ দহনের চেষ্টা করতেছে, কিন্তু গরুগুলি খুব ডিস্টার্ব করে, দুধ দহন করতে পারে না, কারণ রাখাল অপরিপক্ক।
অত অভিজ্ঞ রাখাল না।
পরিপূর্ণ অত অভিজ্ঞ রাখাল না।
ওই রাখাল কয়েকবার এই দৃশ্য দেখার পরে তার ঘরে নক করে তাকে বলতেছে, ভাই আমি দীর্ঘদিন রাখালগিরি করেছি, এই বিষয়ে আমার অভিজ্ঞতা আছে, এই দুধ দোহনের কাজ তোমার না, তুমি আমাকে দাও, আমি তোমাকে পরিমাণের চাইতেও বেশি দুধ দোহন করে দিব।
ওই রাখাল কয়েকবার এই দৃশ্য দেখার পরে তার ঘরে নক করে তাকে বলতেছে, ভাই আমি দীর্ঘদিন রাখালগিরি করেছি, এই বিষয়ে আমার অভিজ্ঞতা আছে, এই দুধ দোহনের কাজ তোমার না, তুমি আমাকে দাও, আমি তোমাকে পরিমাণের চাইতেও বেশি দুধ দোহন করে দিব।
ওই রাখাল বলল, ঠিক আছে।
ওই রাখাল বলল, ঠিক আছে।
এবার ওই রাখাল তাকে দুধ দোহন করে দিল।
এবার ওই রাখাল তাকে দুধ দোহন করে দিল।
তিনি দৈনন্দিন ধরেন দুই কেজি দুধ দোহন করে, ওই রাখাল তাকে চার কেজির উপরে দুধ দোহন করে দিল।
তিনি দৈনন্দিন ধরেন দুই কেজি দুধ দোহন করে, ওই রাখাল তাকে চার কেজির উপরে দুধ দোহন করে দিল।
এবার বলতেছে, ভাই তোমার মতো রাখালই তো আমার দরকার, তুমি আমার বাড়িতে থাকো, তোমাকে শুধু থাকা খাওয়ার খরচ দিব।
এবার বলতেছে, ভাই তোমার মতো রাখাল তো আমার দরকার, তুমি আমার বাড়িতে থাকো, তোমাকে শুধু থাকা খাওয়ার খরচ দিব।
বলে, ঠিক আছে আমি থাকবো, তবে ভাই আমি তো রাখালগিরি করতে আসি নাই, আমি তো আসছি বাইতুল্লাহর প্রেম মোহাব্বত আর ভালোবাসা নিয়ে, আমি তো বাইতুল্লাহ দেখতে চাই।
বলে, ঠিক আছে আমি থাকবো, তবে ভাই আমি তো রাখালগিরি করতে আসি নাই, আমি তো আসছি বাইতুল্লাহর প্রেম মোহাব্বত আর ভালোবাসা নিয়ে, আমি তো বাইতুল্লাহ দেখতে চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হয় ভাই তুমি থাকতে থাকো, জেদ্দা পর্যন্ত যেহেতু আসছো, একদিন আশা পূরণ হবে ইনশাআল্লাহ।
ভাই তুমি থাকতে থাকো, জেদ্দা পর্যন্ত যেহেতু আসছো, একদিন আশা পূরণ হবে ইনশাআল্লাহ।
তো তিনি এখানে থাকে।
তিনি এখানে থাকে।
তো ওই যে বাড়িওয়ালা তার শ্বশুরের বাড়ি আবার মক্কায়, সুবহানাল্লাহ।
তো ওই যে বাড়িওয়ালা তার শ্বশুরের বাড়ি আবার মক্কায়, সুবহানাল্লাহ, তারও আবার গরু আছে, সে আবার রাখালগিরি করে।
তারও আবার গরু আছে, সে আবার রাখালগিরি করে। তো একদিন তার শ্বশুর তার বাড়িতে বেড়াতে আসলো।
তো একদিন তার শ্বশুর তার বাড়িতে বেড়াতে আসলো।
আসার পরে তার এই ভালো রাখাল, অভিজ্ঞ সম্পূর্ণ রাখাল দেখে বলতেছে, তুমি আমার এর চেয়ে বেশি গরু আছে, আমার ফার্ম আছে, তুমি আমার ওখানে চলো, শুধু তুমি একা না, তোমার পরিবারের যত সদস্য আছে, যত টাকা লাগে তাদেরকে নিয়ে আমার এখানে এসে পড়ো।
আসার পরে তার এই ভালো রাখাল, অভিজ্ঞ সম্পূর্ণ রাখাল দেখে বলতেছে, তুমি আমার এর চেয়ে বেশি গরু আছে, আমার ফার্ম আছে, তুমি আমার ওখানে চলো, শুধু তুমি একা না, তোমার পরিবারের যত সদস্য আছে, যত টাকা লাগে তাদেরকে নিয়ে আমার এখানে এসে পড়ো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন একজন রাখাল আল্লাহ তাআলা তার মোহাব্বত আর প্রেম, চেষ্টা, নিয়ত থাকার কারণে শুধু তাকে কবুল করে নাই, তার পরিবারের সবাইকে কবুল করছে।
দেখেন একজন রাখাল আল্লাহ তাআলা তার মহব্বত আর প্রেম, চেষ্টা, নিয়ত থাকার কারণে শুধু তাকে কবুল করে নাই, তার পরিবারের সবাইকে কবুল করছে।
শুধু কবুল করছে এমন না, হজ করে চলে আসবে এমন না, বাইতুল্লাহর মক্কার আশেপাশের সিটিজেন আল্লাহ বানায় দিছে।
কবুল করছে এমন না, হজ করে চলে আসবে এমন না, বাইতুল্লাহ মক্কার আশেপাশের সিটিজেন আল্লাহ বানায় দিছে।
শুধু বছরে একবার হজ করবি না, বছরে যতবার মনে চায় আমার ঘর দেখবি, আমার ঘরকে চুমা খাবি, বাইতুল্লাহর জিয়ারত করবি, যতবার মনে চায় আমি আল্লাহ সুযোগ দিয়ে দিলাম।
শুধু বছরে একবার হজ করবি না, বছরে যতবার মনে চায় আমার ঘর দেখবি, আমার ঘরকে চুমা খাবি, বাইতুল্লাহর জিয়ারত করবি, যতবার মনে চায় আমি আল্লাহ সুযোগ দিয়া দিলাম।
সুবহান।
সুবহান।
তাহলে একজন রাখাল যার টাকা পয়সা নেয়, নিয়তের কারণে, মোহাব্বত আর ভালোবাসা থাকার কারণে যদি আল্লাহ কবুল করতে পারে, আপনাকে আর আমাকেও আল্লাহ ইনশাআল্লাহ নিয়ত থাকলে, মোহাব্বত আর ভালোবাসা থাকলে, খাঁটি নিয়ত থাকলে ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই কবুল করবে।
তাহলে একজন রাখাল যার টাকা পয়সা নেই, নিয়তের কারণে, মহব্বত আর ভালোবাসা থাকার কারণে যদি আল্লাহ কবুল করতে পারে, আপনাকে আর আমাকে আল্লাহ ইনশাআল্লাহ নিয়ত থাকলে, মহব্বত আর ভালোবাসা থাকলে, খাঁটি নিয়ত থাকলে ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই কবুল করবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাইতুল্লাহর প্রতি পরিপূর্ণ ভালোবাসা, মোহাব্বত নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাইতুল্লাহর প্রতি পরিপূর্ণ ভালোবাসা, মহব্বত নিয়ে বেঁচে থাকার।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।